পুলিশ ছদ্মবেশে ক্রেতা সেজে এক অস্ত্র ব্যবসায়ীকে হাতে নাতে বমাল সহ গ্রেফতার করে শনিবার সন্ধ্যা রাত্রি নাগাদ। খয়রাশোল থানার ওসি শেখ কাবুল আলী গোপন সূত্র মারফত খবর পেয়ে তড়িঘড়ি পুলিশের জাল বিস্তার করে ফেললেন অস্ত্র ব্যবসায়ীর গতিবিধি লক্ষ্য করে। পুলিশ ছদ্মবেশে ক্রেতা সেজে অস্ত্র ব্যবসায়ীর সাথে কথোপকথন চলাকালীন ওসি শেখ কাবুল আলীর নেতৃত্বে পুলিশ বাহিনী অতর্কিতে হানা দেয় এবং আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে আটক করে। পুলিশ সূত্রে জানা যায়, অস্ত্র ব্যবসায়ীর নাম শেখ আলী হোসেন, বাড়ি স্থানীয় থানার পুরসুন্ডা গ্রামের নিচে পাড়ায়। রবিবার সন্ধ্যার সময় খয়রাশোল থানার পাঁচটা সারি বাগান রাস্তার মাঝে জোড়া বটতলায় মোটরসাইকেল ও ব্যাগ নিয়ে অপেক্ষারত অবস্থায় থাকাকালীন পুলিশের জালে আটকে পড়ে অস্ত্র ব্যবসায়ী। ধৃতের ব্যাগ তল্লাশি করে অটোমেটিক কার্বাইন আগ্নেয়াস্ত্র, দুটি ম্যাগাজিন ও দশটি গুলি উদ্ধার হয়। পাশাপাশি মোটরসাইকেলটি বাজেয়াপ্ত করে খয়রাশোল থানায় নিয়ে আসা হয়। ইতিমধ্যে পুলিশ ধৃতকে জিজ্ঞাসাবাদ করে আগ্নেয়াস্ত্র কারবারিদের মাথা, বাজার, খরিদ্দার সহ তথ্য জানতে চাইছেন। ধৃতকে সোমবার দুবরাজপুর আদালতে হাজির করানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। খয়রাশোল থেকে রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
গতকাল অর্থাৎ আঠাশ সাত দু হাজার চব্বিশ তারিখে ওই সন্ধ্যা নাগাদ পুলিশ জানতে পারে যে একজন ব্যক্তি জোড়া বটতলায় বসে বসে আছে, পাঁচরা বাস স্ট্যান্ডে সেখানে বসে আছে এবং জানতে পেরে তা সেখানে পুলিশ পৌঁছায় এবং পৌঁছে তা সে পুলিশকে দেখে পালানোর চেষ্টা করে এবং যখন বুঝতে পারে যখন পুলিশ বটে তখন পালানোর চেষ্টা করে এবং সেই সময় পুলিশ গিয়ে ওকে আটক করে তার কাছ থেকে একটা কার্বাইন, দশ রাউন্ড নাইন এম এম গুলি, কার্টিজ, একটা ফুল ম্যাগাজিন, একটা এমটি ম্যাগাজিন এবং সেই যে মোটর সাইকেলটি ওই ব্যক্তির ছিল সেই ব্যক্তির কাছ থেকে সেই মোটর সাইকেলটি পুলিশ রিকভারি করে ওর কাছ থেকে এবং পরবর্তীকালে ওর নাম জান জিজ্ঞাসাবাদে নাম বলে শেখ আলী হোসেন এবং তাকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে, কোনো ভ্যালিড পেপারস ছিল না এইগুলোর, হ্যাঁ, তাকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে পরবর্তীকালে শেখ জাফিরের নাম পুলিশ জানতে পারে এবং জাফিরকেও পুলিশ আপাততভাবে অ্যাপ্রিহেন্ড করে এবং দুজনকেই আজকে আদালতে তোলা হয় এবং আদালতের সমস্ত দিক উভয় পক্ষের শুনানির পর সমস্ত দিক বিচার বিবেচনা করে তার যে বেল পেয়ার সেটা রিজেক্ট করা হয় এবং তাকে পুলিশের আবেদন মোতাবেক সাত দিন পুলিশ কাস্টাডির মঞ্জুর করেন আদালত।
আপনার নাম?
আমার নাম রাজেন্দ্র প্রসাদ দে, দুবরাজপুর কোর্ট এপিপি।